যুক্তরাজ্যের সাধারণ নির্বাচনে ভূমিধস জয় পেয়েছে লেবার পার্টি। পার্লামেন্টের নিম্নকক্ষে ৬৫০টি আসনের ৪০০-র বেশি আসনে জয় পেয়েছে তারা। লেবার দলনেতা কেইর স্টারমার হতে যাচ্ছেন পরবর্তী প্রধানমন্ত্রী এবং তাকে এরই মধ্যে অভিনন্দন জানিয়েছে টোরি পার্টির নেতা ঋষি সুনাক। হার মেনে নিয়ে এর দায় নিজের কাঁধে নিয়েছেন তিনি।
২০১০ সালের পর ফের ডাউনিং স্ট্রিটে প্রধানমন্ত্রী হয়ে ফিরছেন লেবার পার্টির কেউ। যুক্তরাজ্যের সাধারণ নির্বাচনে নিরঙ্কুশ জয় পেয়েছে দলটি। কনজারভেটিভ পার্টির বিরুদ্ধে বড় ব্যবধান গড়ে তুলেছে এক দশক ধরে ক্ষমতার বাইরে থাকা এই দলটি। পার্লামেন্টের নিম্নকক্ষে ৬৫০ আসনের ৪০০-র বেশি আসনে জয় পেয়েছে তারা। সব ঠিক থাকলে দেশটির পরবর্তী প্রধানমন্ত্রী হচ্ছেন লেবার পার্টির নেতা কেইর স্টারমার। জয়লাভের পরপরই সেন্ট্রাল লন্ডনে সমর্থকদের উদ্দেশ্যে ভাষণ দেন স্টারমার। বলেন, জনগণের সেবা করতেই ক্ষমতায় ফিরছে তারা।
And it feels good, I have to be honest.
যুক্তরাজ্যের জনগণ পরিবর্তনের পক্ষে ভোট দিয়েছেন, আর সেই পরিবর্তন এখন থেকেই শুরু।
4.5 years of work changing the party.
এটা আপনাদের গণতন্ত্র, আপনাদের ভবিষ্যৎ।
This is what it is for. A changed Labour Party, ready to serve our country, ready to restore Britain to the service of working people.
এখন আপনাদের জন্য কাজ করার পালা।
এরই মধ্যে স্টারমারকে অভিনন্দন জানিয়েছেন টোরি পার্টির নেতা ঋষি সুনাক। নিজ দলের হয়ে হার মেনে নিয়েছেন তিনি। স্টারমারকে শুভেচ্ছা জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী সহ বেশ কিছু দেশের রাষ্ট্র ও সরকার প্রধান।
On this difficult night, I'd like to express my gratitude to the people of the Richmond and North Allerton constituency for your continued support.
British জনগণ আজ গুরুত্বপূর্ণ রায় দিয়েছেন। দলের পরাজয়ের দায় আমি নিচ্ছি। লেবার পার্টিকে স্বাগত জানাই।
And I have called Sir Keir Starmer to congratulate him on his victory.
Conservative পার্টির গুরুত্বপূর্ণ নেতাদের মধ্যে হারের স্বাদ পেতে হয়েছে সাবেক প্রধানমন্ত্রী লিজ ট্রাস, প্রতিরক্ষামন্ত্রী গ্রান্ট শ্যাপস, জ্যাকব রিস সহ অন্যদের। তবে স্বতন্ত্র প্রার্থী হিসেবে জয় পেয়েছেন লেবার পার্টির সাবেক প্রধান জেরেমি করবিন। কট্টরপন্থী হিসেবে পরিচিত নাইজেল ফারাজ প্রথমবারের মতো এমপি নির্বাচিত হয়েছেন। কনজারভেটিভদের ঐতিহাসিক পরাজয়ের পূর্বাভাস দেয়া হয়েছিল আগেই। দলটির জনপ্রিয়তা কমার পেছনে দলীয় কোন্দল ও অস্থিরতাকে দায়ী করছেন বিশেষজ্ঞরা। গেল ৮ বছরে ৫ বার প্রধানমন্ত্রী বদল হয়েছে দলটিতে। নানা অর্থনৈতিক সংকটের কবলেও রয়েছে দেশটি, যার ফলে নেতৃত্বেও পরিবর্তন চাচ্ছিলেন দেশটির সাধারণ মানুষ। Mila Khandakar, Channel 24।